ভূমি তোমার জন্যে আমি জীবন করবান চারের দিকটা দুশ্মন ফেঙ্গু না মন সাহস জমিয়ে রাখো বুকে ইমান চিন্দা করে জিয়াদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে চারের দিকে গাছ তবে তার সজাগ সৃষ্টি রাখো সবে সকলে বিজিস যাপন তুই শিগুমকে তাদের রাজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদার সোনার জন্য ভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি করবান শান্ত মাটির নিচ এখনো ঘুমিয়েছে তিনশো পোষাট আউলিয়া তোরা আওয়ার দেশের বাংলা ভাষা নিয়ে আছে মজিব উসমানি উচিয়া